আসসালামু আলাইকুম dear viewers, welcome my another new video. তোমাদের জন্য পদার্থবিদ্যার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছে, সেটা হলো মাত্রা কি। মাত্রার ইংলিশ ডাইমেনশন। তাহলে মাত্রা কাকে বলবো? মৌলিক রাশির ঘাত বা সূচককে বলা হয় মাত্রা। কি বললাম? মৌলিক রাশির ঘাত বা সূচককে বলা হয় মাত্রা। যেমন আমি কয়েকটা মৌলিক রাশি লিখেছি, তাদের মাত্রাগুলো দেখব। দৈর্ঘ্য একটি মৌলিক রাশি যার মাত্রা থার্ড ব্র্যাকেট এল, ভরের মাত্রা থার্ড ব্র্যাকেট এম এবং সময়ের মাত্রা থার্ড ব্র্যাকেট টি। এখন আমরা ভৌত রাশির মাত্রীয় সংকেত কাকে বলে দেখব। মাত্রার সাহায্যে কোনো ভৌত রাশিকে প্রকাশ করলে তাকে বলা হয় ওই ভৌত রাশির মাত্রীয় সংকেত। কি বললাম? মাত্রার সাহায্যে কোনো ভৌত রাশিকে প্রকাশ করলে তাকে বলা হবে ওই ভৌত রাশির মাত্রীয় সংকেত। আমরা এই পাশে কয়টা মৌলিক রাশির মাত্রা দেখলাম, এখন আমরা কিছু ভৌত রাশির ক্ষেত্রে মাত্রা দেখব। যেমন ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, তাহলে এল গুণন L third bracket L square. আয়তন আমরা জানি দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য এল কিউব, তাহলে থার্ড ব্র্যাকেট এল কিউব। ঘনত্ব, ঘনত্ব ইকুয়াল টু আমরা জানি ভর ভাগ আয়তন, ভরের ক্ষেত্রে এম থার্ড ব্র্যাকেট ক্লোজ, আয়তন L cube third bracket close, তাহলে আমরা পাবো third bracket M L inverse three. Beg equal to পাবো আমরা সরণ ভাগ সময় থার্ড ব্র্যাকেট ক্লোজ, সরণ এল এবং সময় টি, সুতরাং বেগের মাত্রা হলো এল পার টি। ত্বরণ ইকুয়াল টু বেগ ভাগ সময়, বেগ আমরা জানি এল পার টি, সময় হলো টি, তাহলে ত্বরণের মাত্রা পাবো আমরা এল পার টি ইনভার্স টু। অনুরূপভাবে ভরবেগের ক্ষেত্রে আমরা জানি ভর গুণন বেগ, ভরের মাত্রা থার্ড ব্র্যাকেট এম এবং বেগ এল টি ইনভার্স ওয়ান, তাহলে ভরবেগের পাবো আমরা এম এল টি ইনভার্স ওয়ান। এভাবে আমাদের পদার্থবিদ্যার অসংখ্য রাশির মাত্রা নির্ণয় করা যায়। আমরা পর্যায়ক্রমে সেগুলো দেখাবো। Thank you very much. Allah Hafiz.